আর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর যাই হোক, তোমরা আমাকে সাবস্ক্রাইবার করছো না, জানি না কেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এই দেখো, নতুন ভিডিও বলতে এই দেখো আজকে আমি গেরি করব। তো গেরিগুলো আমি প্রেসারে সিটি বসিয়ে দেবো, কেমন? আর একটু নুন দিয়ে দেবো, একটু বেশ করে সেদ্ধ করব। একটু সেদ্ধ করে নিলে ভালো হবে।
এইটা মুখে দিচ্ছে রে।
এই দেখো গেরিগুলো ফ্রিজে ছিল তো পাথর হয়ে রয়েছে, তো এটা আমি সিদ্ধ করে নিলে ঠিক হয়ে যাবে। তো চলো ও বন্ধুরা, এই দেখো আমি গেরিগুলোকে না এই দেখো এরকম করে সেদ্ধ করে নিয়েছি। কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখো, ঝরঝরে হয়ে গেছে, সুন্দর গন্ধও ছাড়ছে না। তো যাই হোক, আমি গেরিটা করার জন্য আমি আলুটা ভেজে নেব। একটু আলু দেবো, নাহলে হবে না, জানো তো, অল্প গেরি তো হবে না। এইখানে 100 টাকার গেরি, জানো তো। যাই হোক, আমি গেরিটা করার জন্য এই দেখো আলুটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো, তারপরে পেঁয়াজ দেবো। হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আলুটা আমার ভাজা হয়ে যাক, কেমন? তো দেখো বন্ধুরা, আলুগুলো একটু আমার বাদামি বাদামি কালার ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে একটু সাইড করে নেব, নিয়ে আমি এর মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেবো, জানো তো, তাহলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে উপকরণগুলো রান্না করলে, কিছু কিছু রান্না আছে বেশ বুদ্ধি করে রান্না করলে না কিন্তু সুন্দর হয় আর মানে তাড়াতাড়িও হয়। তো দেখো আমি এই রান্নাটা করার জন্য এই যে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম মাঝখানে, পেঁয়াজটা একটু ভাজা হবে, আলুগুলোও আর একটু ভাজা হবে। হ্যাঁ, এখনকার আলু তো খচখচে হয়ে থাকে, তো পেঁয়াজগুলো আলুগুলো ভাজা হোক। এই দেখো আমি এর ওপরেই আলুগুলোকে এরকম করে চাপিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে লাল করে ভাজা হোক, কেমন? তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ আলুগুলো এরকম ভাজা হয়ে গেছে, দেখেছো? পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, আলুটাও ভাজা হয়ে গেল। এইভাবে আমার ভাজা হয়ে গেল। এরপরে আমি কি করব, গেরিগুলো দিয়ে দেবো। গেরিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়বো চাড়বো সুন্দর করে। তারপরে এবারে আমি আদা রসুন পেঁয়াজ আর টমেটো বেটে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কেমন? এই দেখো আদা রসুন পেঁয়াজ আর টমেটো বাটা আছে, আমি এতে দিয়ে দিলাম। আর এটা কিছুটা আমি রেখে দিলাম, ডিমের অমলেট করেছি, ওটা ঝাল করবো বলে। আর সামান্য একটু আমি সস দেবো, সামান্য একটু সস দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এই সামান্য একটু সস দিয়ে দিলাম। আর যেহেতু গেরি একটু ঝাল ঝাল হবে, সেহেতু একটু ঝাল দেবো। আর এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দেবো। নুন তো আমি আগেই আলু ভাজার সঙ্গে নুন দিয়ে দিয়েছি, ওই জন্য বেশি নুন আমি দেবো না, অল্প করে নুন দেবো।
এবারে কি করব, ওপর দিয়ে অল্প করে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এই যে অল্প করে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, অল্প করে ছড়িয়ে দিলাম, তাহলে গন্ধটা সেন্টটা সুন্দর হবে। এবারে আমি এতে একটু গরম মশলা দিয়ে দিলাম আগে থেকেই, তাহলে গরম মশলাগুলো দিলে বেশ খেতে ভালো হবে। এবার এটাকে আমি ভালো করে কষাবো। বন্ধুরা গেঁড়িগুলো কষানো হয়ে গেছে, কি সুন্দর কালার এসে গেছে দেখো। এবার আমি সামান্য অল্প করে জল দিয়ে দেবো, ব্যাস আর জল দেবো না, কারণ কি এটা পুরো কষা হবে। কেমন? আর একটুখানি জল দিয়ে দিই, ব্যাস এই জল থাক। আর দেখো কি সুন্দর কালার এসে গেছে। এবারে এটা ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেবো। এতে সব কিছু দেওয়া তো দেখলেই, গরম মশলা টরম মশলা সব দিয়ে দিয়েছি। তো ফুটে যাক, ফুটে গেলে নামিয়ে নেবো। এই দেখো গেঁড়িটা কত সুন্দর হয়েছে, দেখেছো? গেঁড়িগুলো খুব ভালো রান্না হয়েছে বলছে। আর এই যে আজকের মেনু, এই যে ডিমকে অমলেট করে আর তরকারি করেছি, কেমন? আর কালকের একটু শাক ভাজা আছে, আর এই যে লেবু কাটবো, আর এই যে ভাত, এক পেশা ভাত। তো চলো আজকে সব খেতে দিয়ে দিই।
আমি কি বানাচ্ছ?
এই তো একটু আটা মাখা আছে, ভাবলাম একটু গাঁটটা করে দিই তোদেরকে, তোরা খাবি। আর আমার বন্ধুদের সঙ্গে আর একদিন শেয়ার করবো গাঁটটা ভাজার। তো আজকে গাঁটটা চিনিস না?
গাছটাটা আবার কি?
সে কি রে, গাঁটটা হচ্ছে সেই গোল গোল গাঁটটা রে, দেখ না।
ও বুঝেছি বুঝেছি।
হ্যাঁ ওটা ভাজবো। তো একটু দেখো এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, কড়াই তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এইভাবে কেটে নেবো। কেটে নিয়ে আমি করব। আর যেদিনকে আমি ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি ময়দা মাখলাম, কিভাবে গাঁটটাটা ভাজলাম, কেমন। দেখো বন্ধুরা আমি গাঁটটা ভেজেছি, মরমর করছে, শুনতে পাচ্ছ আওয়াজ? তোমাদের পরে শোনাবো, আগে ভেজে নিই। এটাতে না কিছুই দিইনি গো, ওই ঘরে না একটু আটা মাখা ছিল, এবার রুটিগুলো খাবে না, একটু যেন মানে এরা রুটি খেতে চায় না। আর চলো একটু গাঁটটার মতো ভেজে নিই। এইবার দেখো না নিয়ে এসে কামড়া কামড়ি করবে, আর নেই, এই কটা আছে। দেখো বন্ধুরা গাঁটটা ভাজা, গাঁটটা ভাজা খেয়েছো তো ছোটবেলায়? এই দেখো গাঁটটা ভাজা। এই মাম্মাম খেয়ে দেখ, খেয়ে বল কেমন হয়েছে? হেভি হয়েছে।
এই যে আমি খাচ্ছি। হেভি হয়েছে, আমরা বানিয়ে খাবো।
বেচারা দাঁত নেই।
দাঁত ফোকলা।
দারুণ হয়েছে, দারুণ হেভি হয়েছে। রুটি করার মানে এই দেখো আমার পুতি কিরম নাচছে, দেখো পুতনি দেই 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 করে নাচছে, দেখো দেই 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 করে নাচছে।
কিছু দেখাইনি।
তা তোমরা এরকম গাঁটটা ভাজা খাবে আর একটু গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিলে হেভি।
একটা
নে খেয়ে নে, চলো টাটা।